আর নয় ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ খাবো না, রোগাক্রান্ত হব না। প্রশান্তময় ঘুমের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত একটি আমল সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কাছে দূরে, দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, প্রশান্তময় ঘুম আসার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত একটি আমল সম্পর্কে আলোচনা করব। ঘুম মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য এক মহা অনুগ্রহ। ঠিকমতো ঘুমাতে না পারলে আমরা স্বাভাবিকভাবে কোনো কাজে সুস্থতার সহিত করতে পারি না। আমাদের সমাজে অধিকাংশ মানুষ আছে যারা এই ঘুমাতে পারে না, যার জন্য ঘুমের ওষুধের উপর নির্ভরশীল। এবং দেখা যায় যে এই ঘুমের ওষুধ খেয়েও আমাদের ঘুম আসে না এবং এই ঘুমের ওষুধ খেলে নানান সমস্যা দেখা দেয়। আমাদের দৃষ্টি শক্তি লোপ পায়, স্মৃতিশক্তি লোপ পায়, এমনকি নেশাখোর নেশাখোর মনে হয়, দিন দিন শুকিয়ে যায়। এবং চিকিৎসা বিজ্ঞান বলেছে যে অতিরিক্ত ঘুমের ওষুধ খাবার ফলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আসুন আমরা ওষুধকে না বলি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী দোয়ার উপর আমল করি। মিশকাত শরীফ এবং মুসলিম শরীফে বর্ণনা করা হয়েছে, হযরত সুলাইমান ইবনে বুরাইদা রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একদিন হযরত খালিদ ইবনে ওয়ালিদ আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানসিক চাপ এবং দুশ্চিন্তার কারণে আমি রাতে ঘুমাতে পারি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, সাহাবী, তুমি যখন রাতে ঘুমাতে যাবে, তুমি যখন বিছানায় উঠবে, শয়নের প্রস্তুতি নিবে, তখন তুমি এই দোয়াটি পড়বে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে খণ্ড বাই খণ্ড বলবো, আপনারা এখান থেকে শুনে নেবেন, যদি সম্ভব হয় মুখস্থ করে নেবেন, আর যদি সম্ভব না হয় স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা বাংলা দেখে দেখে পড়ে নিলেও হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া মা আযাল্লাত ওয়া রাব্বাল আরদিনা ওয়া মা আকাল্লাত ওয়া রাব্বাশ শায়াতিন ওয়া মা আদাল্লাত কুল্লি যারাম মিন শাররি খালকিকা কুল্লিহিম জামিআ আন ইয়াফরুতা আলাইয়া আহাদুম মিনহুম আও আন ইয়াবগিয়া আলাইয়া আজ্জা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি পড়বেন এবং আপনাদের প্রশান্তময় ঘুম চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।